সৌদি আরবে যারা ফাইনাল এক্সিট নিতে চাচ্ছেন তাদের জন্য আসছে বড় দুঃসংবাদ। সৌদি নতুন আইনে প্রবাসীদের জন্য বাড়ছে জটিলতা, জরিমানা এবং কড়াকড়ি। আজকের ভিডিওতে আমরা জানবো সৌদি আরবের জাওয়াজাতের নতুন নিয়মে ফাইনাল এক্সিটের বাস্তবতা এবং এর সমাধান কি। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার প্রবাসী ভাইদের জন্য, সম্পূর্ণ দেখতে মিস করবেন না। আপনি যদি সৌদিতে কাজ করেন, আপনার ভিসার মেয়াদ যদি শেষ হয়ে যায় কিংবা ইকামার মেয়াদ যদি শেষ হয়ে যায়, আপনি যদি চান ফাইনাল এক্সিট নেওয়ার জন্য, তাহলে চোখ কান খোলা রাখতে হবে বর্তমান সময়ে। কারণ এই মুহূর্তে সৌদি জাওয়াজাত থেকে ফাইনাল এক্সিট সম্পর্কে নতুন আইন পাশ করেছে সৌদি সরকার। এসেছে নতুন নিয়ম এবং দুঃসংবাদ, যেটা আপনার ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে। এই মুহূর্তে ফাইনাল এক্সিটের আগের সিস্টেম কিন্তু সৌদি আরবের জাওয়াজাত থেকে ব্লক করে দেওয়া হয়েছে। এখন নতুন সিস্টেমে আবেদন করেও অনেকের কিন্তু ফাইনাল এক্সিট ব্লক বা হোল্ড দেখাচ্ছে। এর মানে হচ্ছে আপনি ফাইনাল এক্সিট নিলেও দেশে ফিরতে পারবেন না যতক্ষণ আপনার কপিল অথবা কোম্পানি অথবা মালিক অনুমতি না দিবে। এবং বাস্তবে অনেক সৌদি আরব প্রবাসী ভাই যারা ফাইনাল এক্সিটে বাংলাদেশে যাবে, তারা সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করার পরেও কিন্তু জাওয়াজাতে গিয়ে আটকে যাচ্ছে। কারণ জাওয়াজাতের নতুন সিস্টেমে অবশ্যই আপনাকে ক্লিয়ারেন্স পেতে হবে। এই ক্লিয়ারেন্স যদি আপনার কপিল এবং কোম্পানি না দেয়, সেক্ষেত্রে আপনার নামে জরিমানা অথবা ডিসপিউট দেখাতে পারে। এর কারণটা কি? কারণ আপনার কোম্পানির সিস্টেমের ক্লিয়ারেন্স হয়নি, যার কারণে আপনার অফসারে কিন্তু জরিমানা ঝুলে আছে। এখন জাওয়াজাত যে নিয়মটা করেছে সেটা হচ্ছে আপনার ফাইনাল এক্সিটের আগে অবশ্যই মালিকের অ্যাপ্রুভাল লাগবে এবং জাওয়াজাত থেকে লক্ষ্য করা হচ্ছে কিওয়া এবং অফসার থেকে আপনার মালিক যদি আপনার ক্লিয়ারেন্স বা অ্যাপ্রুভাল দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার ফাইনাল এক্সিট কিন্তু হয়ে যাবে। এবং এটা যদি কপিল না দেয় তাহলে আপনি কিছুই করতে পারবেন না। আগে সিস্টেমটা ছিল কপিল যদি আপনাকে বলতো চলে যাও তাহলে চলে যেতেন, কিন্তু এখন জাওয়াজাত চাচ্ছে আপনাকে ডিজিটাল সিস্টেমে অনুমোদন নিয়ে তারপরে সৌদি আরব ত্যাগ করতে হবে। এবং অনেকের এক্সিট ভিসা থাকলেও দেশে যাওয়া থেকে আটকে দিচ্ছে জরিমানা। জাওয়াজাত এখন লক্ষ্য করছে আপনার এক্সপায়ারি ইকামা, গোসি ডিউ এবং কোনো ট্রাফিক ভায়োলেশন যদি আপনার থাকে, সেগুলো আপনাকে ক্যান্সেল করে তারপরেই সৌদি আরব ত্যাগ করতে হবে। অনেক প্রবাসী ভাই কিন্তু এই মুহূর্তে ঝামেলায় পড়ছে। এক্সিট বা ফাইনাল এক্সিটের ভিসা থাকা সত্ত্বেও বিমানবন্দরে ইমিগ্রেশন পরে তাদেরকে আটকে দিচ্ছে, কারণ আপনার ইকামা এক্সপায়ারের তিরিশ দিন আগে আপনি সৌদি আরব ত্যাগ করেননি।
তাই এখন ফাইনাল এক্সিট মানেই সব হিসাব ক্লিয়ার করে কপিলের অনুমতি নিয়ে ডিজিটাল মাধ্যমে অনুমোদন পাশ করে তারপরে আপনাকে দেশে যেতে হবে। এখন এই ফাইনাল এক্সিটের নতুন টাইমলাইন ও জরিমানার নিয়ম কিন্তু পরিবর্তন করেছে সৌদি সরকার। দু হাজার পঁচিশ সালেই কিন্তু ফাইনাল এক্সিটের মেয়াদ নব্বই দিন থেকে ষাট দিনে নিয়ে আসে সৌদি সরকার। এখন আপনাকে ফাইনাল এক্সিট ভিসা পেলেই ষাট দিনের মধ্যে সৌদি আরব ত্যাগ করতে হবে। এখন এই ষাট দিনের মধ্যে যদি আপনি সৌদি আরব ত্যাগ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রথমবার এক হাজার রিয়াল জরিমানা আসবে এবং দ্বিতীয়বার যদি আপনি ত্যাগ না করেন, সেক্ষেত্রে আপনার ফাইনাল এক্সিট ভিসা বাতিল হয়ে যাবে। এবং তৃতীয়বারের ক্ষেত্রেও যদি আপনি ভুল করেন, সেক্ষেত্রে আপনাকে আবার নতুন করে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে হবে। এখন এই সৌদি আরবে বর্তমান সিচুয়েশনে যেসব প্রবাসীর উপরে এই ফাইনাল এক্সিটের প্রভাবটা বেশি পড়ছে, নাম্বার এক, যে সকল প্রবাসী কাজ ছেড়ে দিয়েছেন। নাম্বার দুই, যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে। নাম্বার তিন, যারা কোম্পানি বা কপিল পরিবর্তন করতে চায়। এবং নাম্বার চার, যাদের নামে মামলা বা হুরুপ আছে। তাদেরকে জাওয়াজাত কিন্তু ঘুরিয়ে মারছে, জরিমানা দাও, পুরানো কোম্পানির ক্লিয়ারেন্স আপডেট করো, অফসার ক্লিয়ার করো এবং কিওয়া ক্লিয়ার করো বা অ্যাপ্রুভাল করো বা অনুমোদন নাও। এখন সৌদি সরকার এটা কেন করছে? এটার পেছনের মূল ফাঁদটা কি? সৌদি আরব সরকার কি ফাইনাল এক্সিট নিয়ে প্রবাসীদেরকে বিভ্রান্তি বা বিপদে ফেলতে চাচ্ছে? অনেকে ভেবেচিন্তেই ফাইনাল এক্সিট না নিয়ে এক্সিট রিএন্ট্রি নিয়ে চলে যাচ্ছে, যে কারণে সৌদি আরবে আর ফিরতে পারছেন না। এই বিষয়ে সৌদি সরকারের নতুন নজরদারির কারণেই এই জাওয়াজাতের নতুন আপডেট, যেখানে আপনি যদি এক্সিট নিয়ে সৌদি আরব ত্যাগ করেন এবং সৌদি আরবে আর না আসেন, সেক্ষেত্রে আপনি তিন বছরের নিষেধাজ্ঞায় পড়তে পারেন। এখন এর পেছনে আরো বেশ কিছু কারণ আছে। অনেক কোম্পানি কর্মীদের চাকরি বাতিল এবং পুরানো কর্মীদের ছাঁটাই করার জন্য কিন্তু এ সকল পন্থা অবলম্বন করতে চাচ্ছে। অনেক মালিক এখন তার কর্মীদের এক্সিট আবেদন না করে প্রবাসীদের ঝুলিয়ে রাখে। এখন প্রবাসীরা কাজও পাচ্ছে না এবং এক্সিট না পাওয়ার কারণে দেশেও যেতে পারছে না। এক্ষেত্রে কোম্পানির একটা নিদারুণ কৌশল, সেটা হচ্ছে তাদের ইচ্ছা পুরাতন লোক ছাঁটাই করে নতুন শ্রমিক স্বল্প বেতনে কর্মক্ষেত্র পরিচালনা করা। এই ফাইনাল এক্সিটের এই যে ঝামেলা, এটার সমাধান কি? এটা কিন্তু প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোম্পানির সাথে সব হিসেব আগে ক্লিয়ার করেন, কিওয়াতে ট্রান্সফার হোক বা না হোক সব আপডেট চেক করে নিন। আবশার অ্যাকাউন্টে গিয়ে ডিজিটাল অথরাইজেশন নিশ্চিন্ত করুন। এক্সিট ভিসা ইস্যুর পর পনেরো দিনের মধ্যে টিকিট কনফার্ম করুন। জাওয়াজাতে গিয়ে সব কাগজ একসাথে নিয়ে যান, যেমন ইকামা, passport, bank clearance, company release paper.
সৌদি সরকার বলছে আমরা সিস্টেম স্বচ্ছ করছি, কাগজ নয়, কারণ এখন ডিজিটাল দুনিয়া। কিন্তু বাস্তবে অনেক প্রবাসী ভাই ছুটছে জাওয়াজাত কনসুলেটের কাছে এবং দালালের ফাঁদে পা দিচ্ছেন। আপনি যদি এই নিয়মগুলো আজ না জানেন তাহলে আগামীকাল দেশে যেতে পারবেন না, কিংবা চলে যেতে পারে আপনার নাম হরুপের খাতায় কিংবা সৌদি আরবের ব্ল্যাক লিস্টে। সেক্ষেত্রে আপনার ভবিষ্যৎ ধ্বংসের পথে চলে যাবে। প্রিয় প্রবাসী ভাইরা, ফাইনাল এক্সিট সহজ নয়, কারণ এখন আরো কঠিন হচ্ছে। সুতরাং এই ভিডিওটি প্রবাসী ভাইদের মাঝে শেয়ার করুন, কারণ জানলে বাঁচবেন, না জানলে ঠকবেন। আর যদি এই ফাইনাল এক্সিট সম্পর্কে কিংবা জাওয়াজাত সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আপনাদের কমেন্টস অনুযায়ী সাজাতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।